প্রত্যেকজনকে জয় যিশু। আমি পরমেশ্বরের দাস Prophet Samit Das. আজ পরমেশ্বরের সুসমাচার আমি তোমাদের মধ্যে এনেছি এবং প্রভুর অভিষিক্ত বচন, যা তোমাদের জীবনকে বদলানোর বাক্য। তোমাদের জীবনে তোমরা ভুল সিদ্ধান্তগুলোকেও আজকে জানতে পারবে প্রভুর বাক্য দ্বারা, যে আমরা কতটা ঠিক কতটা ভুল। তার জন্য এই প্রচারকে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং বিশ্বাসের সঙ্গে তোমরা দেখো। আর এই প্রচার তোমার জীবনে প্রচুর আশীর্বাদকে নিয়ে আসবে আজকে প্রভু যিশুর নামে। হালেলুয়া। এবং এই প্রচার তোমরা অন্যজনের কাছেও পৌঁছে দাও, অন্যজনকে দেখার সুযোগ করে দাও। তোমরা প্রত্যেক জন শেয়ার করো, অন্য অপর ব্যক্তির কাছে পাঠাও, যেন তিনিও পরমেশ্বরের প্রচারকে শুনতে পায়, জানতে পারে, তার জীবনের মূল বিষয়টাকে সে দেখতে পায়। বলো আমিন, হালেলুয়া। আমি যিরমিয় তার 12 অধ্যায় 11 পদ একটু দেখবো। লেখা আছে, তাহারা তাহা ধ্বংসস্থান করিয়াছে, তাহা ধ্বংসিত হইয়া আমার কাছে বিলাপ করিতেছে, সমুদয় দেশ ধ্বংসিত হইয়াছে, কেননা কেহ মনোযোগ করে না। হালেলুয়া। দেখো পরমেশ্বরের বাক্য বলছে তাহারা তাহা ধ্বংসস্থান করেছে। আজ আমরা প্রভু পরমেশ্বর আমাদেরকে যেই অভিষেকের আশীর্বাদ করেছেন, আমি যদি ধরি, আজ আমি যদি প্রভুর পরমেশ্বরের বাক্য যদি আমি আমার মধ্যে রাখি যে প্রভু আমার হৃদয়কে পরিষ্কৃত করেছেন এবং আমি ছিলাম একটা আবর্জনার মধ্যে। প্রত্যেকটা ব্যক্তি আজকে নিজেকে সেই জায়গাতে রাখো। আমরা জগতের মধ্যে মন্দতা বিষয় ছিলাম, আমরা এক অধৌত অবস্থাতে ছিলাম, কিন্তু খ্রিস্ট আমাদেরকে সেখান থেকে ধৌত করেছেন, খ্রিস্ট আমাদেরকে পরিষ্কৃত করেছেন, খ্রিস্ট আমাদেরকে শুদ্ধতা দিয়েছেন। এবং যখন তিনি আমাদেরকে পরিষ্কৃত করলেন এবং তিনি যখন আমার কাছে বার্তা পাঠাচ্ছেন যে তোমার হৃদয় আমার মন্দির, কিন্তু বিশ্বাসী সন্তানেরা আজ পবিত্রকৃত হওয়ার পরেও, যিশুকে প্রভু বলে মানার পরেও, আজ পিতা বলে জানার পরেও আজকে প্রত্যেকটা ব্যক্তি তার মধ্যে আবার সেই নেগেটিভকে টেনে আনতেছে যা তার আগে আগামী দিনে ছিল। কিন্তু প্রভু পরমেশ্বর বলছে তা ধ্বংসিত হইয়া আমার কাছে বিলাপ করিতেছে। একটা ব্যক্তি নিজের জীবনে নিজের সাক্ষ্যকে, নিজের স্টেটমেন্টকে খারাপ দিকে সে নিয়ে গেছে। যখন সে <clears throat> দিশেহারা, হতাশার জীবন, যখন তার কাছে কোনো কিছু কুল পাচ্ছে না, তখন সে কি করছে? প্রভুর কাছে আবার বিলাপ করতেছে। কিন্তু পরমেশ্বরের বচন বলছে, যখন আমি তোমাকে ধৌত করেছি তখন তুমি কেন সেই মন্দতার দিকে আবার ফিরতেছ? আচ্ছা, আমি তার সঙ্গে একটু 13 দেখবো। 12-13 লেখা আছে, তাহারা গম বুনিয়াছে কণ্টকরূপ, শস্য কাটিয়াছে, অনেক কষ্ট করিলেও কিছু উপকার প্রাপ্ত হয় না। তোমরা সদাপ্রভু জ্বলন্ত ক্রোধ প্রযুক্ত তোমাদের ফলের বিষয়ে লজ্জিত হও। হালেলুয়া। আজ এখানে ক্লিয়ার প্রত্যেকটা বিশ্বাসী সন্তানকে প্রভুর যে মেসেজ আর বার্তা দিচ্ছে, তাহারা গম বুনিয়াছে, কণ্টকরূপ শস্য কাটিয়েছে। আমি তো উত্তম বীজ বুনেছিলাম, আমি তো উত্তম ভাবে কিছু করেছিলাম, কিন্তু আমার কাছে কেন নেগেটিভ ভাবে রিটার্ন এলো? প্রভুর বচনতে লেখা আছে, যে যা বুনেছে তা কাটবে প্রভু যিশুর নামে, তাই না? আজকে প্রত্যেকটা ব্যক্তি এখানে প্রত্যেকজন ব্যক্তি শিওর হও, আমি কি আমার বীজ শুধু অর্থের বীজ হয় না। আমি প্রত্যেকজনকে সত্য সত্য বলছি, আমি প্রত্যেকটা প্রচারে প্রত্যেকটা এপিসোডে আমি বলে বলে আসতেছি, বীজ শুধু অর্থের হয় না। তুমি দিনের বীজ, দিনের দশমাংশ কত পরমেশ্বরকে দিচ্ছ দেখো। আজ প্রত্যেকটা ব্যক্তি তোমার পরমেশ্বরের সঙ্গে তুমি কি সম্পর্কে যুক্ত আছো, প্রত্যেকটা বিষয় আগে নিজেকে রাখো যে আমি প্রভুর সঙ্গে কি সম্পর্কে যুক্ত আছি। আমি কোনো ভুল কলেসিয়া হয়ে যায়নি তো? আমি কোনো ভুল মণ্ডলীর সঙ্গে যুক্ত নেই তো?
আচ্ছা, আমি ভুল করেছি এটা কেন বলছে পাস্টার, এই কথাটা কেন বলছে? দেখো, আজ এখানে লেখা আছে, তাহারা গম বুনিয়াছে, কণ্টকরূপ শস্য কাটিয়াছে, অনেক কষ্ট করিলেও কিছু উপকার প্রাপ্ত হয় না। অনেক কষ্ট করতেছে, তুমি তোমার ইনকামের কিছু বীজ তুমি হয়তো দিচ্ছ পরমেশ্বরের রাজ্যের জন্য, কিন্তু তুমি সঠিক ব্যবহারে তোমার বীজ ব্যবহার হচ্ছে না, বা সঠিক মণ্ডলী তুমি এখন পর্যন্ত ধরতে পারছো না, বা সঠিক পালক তোমার মধ্যে নেই, বা তুমি তোমার নিজের ভাবনা চিন্তা দ্বারা সেই নেগেটিভের মধ্যে তুমি জড়িয়ে গেছো। তোমার নিজের কালচারকে, তুমি নিজের সাক্ষ্যকে তুমি খারাপ করে ফেল দিচ্ছ। প্রভু পরমেশ্বর বলছে, তুমি তো মনে করতে যে আমি উত্তম আছি, আমি বেস্ট আছি, কিন্তু কখনো তুমি সেই বেস্ট যে বিষয়টা তুমি সেটাকে কখনো আঁকড়ে রাখতে পারবে না, কারণ তুমি নিজে থেকে আগে সেই শুদ্ধতার জীবনযাপন করোনি, যেখানে 11 লিখেছে তারা তার ধ্বংসস্থান করিয়াছে। আজ আমরা নিজেরা নিজেদের ক্ষতির জন্য নিজেরা দায়ী। হালেলুয়া। আজ আমরা প্রত্যেকটা ব্যক্তি পরমেশ্বরের সামনে হাঁটু পাতিতে হতে, পরমেশ্বরের সামনে প্রার্থনা করতে খুব বিরক্তিভাব বা অনেকটা সময় দেওয়ার জন্য আমাদের কাছে সময় নেই, কিন্তু আমরা মোবাইলের সময় দিয়ে খুব ব্যস্ত থাকি এবং আমরা বিভিন্ন ইত্যাদি ইত্যাদি কার্যকারীর জন্য ব্যস্ত থাকি, কিন্তু প্রভু পরমেশ্বরের সামনে এসে হাঁটু পাতিতে বিনতি করে নম্রতার সঙ্গে প্রার্থনা করতে প্রস্তুত নেই। আজকে বিশ্বাসীরা আমরা এমন একটা সীমান্তে পৌঁছেছি, আমরা চট জলদি কার্যকারী করতে চাই, আমরা চট জলদি কার্যকারী। আমি তোমাদেরকে আবারও বলছি, তোমার প্রার্থনায় সামর্থ্য আছে, তোমার প্রার্থনায় অভিষেক আছে, তোমার প্রার্থনায় সেই পরমেশ্বরের প্রেজেন্স আছে, কিন্তু বিশ্বাসীরা তার নিজের প্রার্থনার উপরে সে ভরসা রাখেনি, তার নিজের প্রার্থনার উপরে সে বিশ্বাস রাখেনি, তার নিজের চাওয়ার উপরে সে বিশ্বাস রাখেনি। প্রত্যেকটা বিশ্বাসী মনে রেখো, তোমার নিজের চাওয়ার উপরে তোমাকে বিশ্বাস আর ভরসা রাখতে হবে। প্রত্যেকটা বিশ্বাসী মনে রেখো, আমি যে প্রার্থনা করছি প্রভুর কাছে, পরমেশ্বরের সামনে, সে প্রার্থনা তিনি শুনতেছেন। আজকে 1 বছর, 2 বছর, 3 বছর আমি বিশ্বাসী, আমি বিশ্বাসী, কিন্তু আমার জীবনে আমি ব্লেসিং এর মাত্রাকে দেখিনি। আমাকে কেউ কোনো কিছু একটা বললো, সে হয়তো পরমেশ্বরকে এতটাও কিছু জানে না, আমি তার কথাতে প্রচুরভাবে সময় দিচ্ছি বা তার কথাকে খুবভাবে গুরুত্ব দিচ্ছি। দেখো, প্রত্যেকটা বিশ্বাসীরা মনে রেখো, আমি নেগেটিভ যতটা আমাকে আক্রমণ করতে চায় মন্দতা, তার ডবল আমি যেন সেই পবিত্রতার দিকে ভার সম্ভাবনা রাখি, পবিত্রতার দিকে যেন আমি ভার রাখি, তাহলে আমার জন্য তা অতি উত্তম হবে প্রভু যিশুর নামে। বলো আমেন। কারণ আমরা বিশ্বাসী এবং সদাপ্রভু সদা সর্বদা তিনি আমাদের সঙ্গে আছেন। সদাপ্রভু সদা সর্বদা তিনি আমাদের মধ্যে তার মহিমাকে প্রকাশ করতেছেন। আজকে প্রত্যেকটা বিশ্বাসী মনে রেখো কি আমি সঠিক রীতিতে আমার জীবন যাপনকে আমি চলতেছি, আমি কলেসিয়া হয়ে যাচ্ছি, আমি চার্চের কোনো দায়িত্বে আছি, আমি কোনো মেম্বারশিপে আছি, আমি কোনো পরমেশ্বর যাজকের কাছে থাকি, কিন্তু আমার জীবনে প্রত্যেকটা ব্যক্তি নিজেকে রাখো, আমি পরমেশ্বরের সঙ্গে কতটা ঠিক আছে। শুধু যাজকের সঙ্গে ঠিক থাকলে হয় না, আমি মণ্ডলীতে আমি পরমেশ্বরের সঙ্গে কতটা ঠিক আছি। সারা দুনিয়া যদি আমার থেকে বিপরীতে যায়, আমি যদি জানি পরমেশ্বর আমার সঙ্গে আছে, তাহলে কোনো পরোয়া নেই, কারণ প্রভু পরমেশ্বর আমাকে তিনি পরিত্রাণ দেবেন। আমার পাপের জন্য কোনো পাস্টার ক্রুশবিদ্ধ হয়নি, প্রভু পরমেশ্বর ক্রুশবিদ্ধ হয়েছেন। মনে রেখো, আমার পাপের জন্য প্রভু পরমেশ্বর, প্রভু যিশু তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন।
তাই প্রত্যেকটা ব্যক্তি, অনেকজন পাস্টারকে তেলিয়ে চলে, অনেকজন কি করে পাস্টারকে খুশি করার চেষ্টা করে, কিন্তু আমি তোমাদের সত্য সত্য বলছি, তোমরা পরমেশ্বরকে খুশি করো, তোমরা প্রভুকে খুশি করো, বাইবেলকে শুনো, বাইবেল যা বলছে সেটার দিকে তোমরা গুরুত্ব দাও, প্রভুর সাচ্চা প্রচারে তোমরা মন দাও, প্রভুর সততার প্রচারে তোমরা মন দাও। কারণ এখানে লেখা আছে, তাহারা গম বুনিয়াছে, কণ্টক রূপে শস্য কাটিয়াছে, অনেক কষ্ট করিলেও কিছু উপকার প্রাপ্ত হয় না। আজ তুমি অনেক মেহনত করছো, কষ্ট করতেছো, কিন্তু আজ যদি তুমি ভুল মণ্ডলীর সঙ্গে যুক্ত হয়ে যাও, দেখো শয়তানও কিন্তু জ্যোতির ন্যায় কার্যকারী করেন, শয়তানও কিন্তু প্রভুকে লোভ দেখিয়েছিলেন। এটা মনে রেখো, সেখান থেকে তুমি কোনোরকম ভাবে ঘাবড়ে যেও না। একমাত্র তুমি সঠিকভাবে প্রভু পরমেশ্বরকে জানতে পারবে, সঠিকভাবে পরমেশ্বরের বার্তাকে তুমি তোমার জীবনে তুমি রাখতে পারবে যখন তুমি বাইবেলে শুনবে। আজ জগদিষ্ট বিষয়গুলো তোমার মধ্যে থেকে তুমি দূর করো। তাই বলে কি তুমি জগতে মিশবে না? অবশ্যই মিশবে, কিন্তু একটা ব্যক্তির জীবনে একটা সময় সিদ্ধান্ত নেবার সময় হয়। প্রত্যেকটা ব্যক্তির দুটো অপশন থাকে, এক জগতের দিকে, এক পরমেশ্বরের দিকে। আর সেখানে তোমাকে সে রাস্তাকে দেখতে হয় যে আমি কোন রাস্তাতে যাব বা আমি কেমন ভাবে পরমেশ্বরের সঙ্গে আমি সেই পরামর্শের সঙ্গে চলবো বা আমি জগতের সঙ্গে চলবো। এটা আমাদের জীবনে এসেছে, আর এটা তোমার জীবনে সব থেকে বড় এক কঠিন পরিস্থিতি, মনে রেখো, এটা তোমার জীবনে এক বড় কঠিন পরিস্থিতি। আর এই পরিস্থিতি থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে, আর তার জন্য তোমাকে অবিরত পবিত্র আত্মা সাহায্য করবেন। অবিরত পবিত্র আত্মা তোমাকে প্রচুরভাবে সাহায্য করবে। তুমি ভেঙে পড়ো না, হতাশ বা দুর্বল হয়েও না, কারণ পরমেশ্বর তোমার সহায়ক। এবং এখানে প্রভু তোমার ভুল ধরাচ্ছেন, এখানে পরমেশ্বর তোমার ভুলগুলোকে তোমাকে ধরাচ্ছেন। তুমি যেন সঠিক মাত্রায় সেই বিশ্বাসী হও, সঠিক মাত্রায় প্রভু পরমেশ্বরের সঙ্গে চলতে থাকো, সঠিকভাবে পরমেশ্বরের সঙ্গে তুমি যুক্ত থাকো। তুমি প্রত্যেক দিন বাইবেল পড়ো, প্রত্যেক দিন প্রার্থনা করো, প্রভু পরমেশ্বরের সামনে হাঁটু পাতিত হও। প্রভু পরমেশ্বর তোমার দিনকে বদলাবে, প্রভু পরমেশ্বর তোমার প্রত্যেকটা পরিস্থিতিকে বদলাবে, প্রভু পরমেশ্বর তোমার প্রত্যেকটা সীমান্তে তিনি তার দূতকে তোমার জন্য প্রেরণ করবেন। তুমি হাঁটু পাতার আগে পরমেশ্বর তোমার কাছে তা পৌঁছে দেবেন পবিত্র যিশুর নামে, কারণ তিনি পরমেশ্বর, তিনি কথা দিয়েছেন। আর প্রভু যখন কথা দিয়েছেন তখন প্রভু কিন্তু সে কথা থেকে নড়চড় হবেন না। তিনি সেই কথা যেমন তোমাকে দিয়েছেন সেই কথা তিনি রাখবেন। আমরা বিশ্বাসীরা অঙ্গীকার করি কিন্তু অঙ্গীকার রাখি না, তার জন্য আমরা ভুল ডিসিশন, ভুল রাস্তায় চলে যাই। এটার জন্য প্রভু পরমেশ্বর কেউ না যেন দায়ী করি, কেউ যেন না দোষ দেই। পরমেশ্বর মহান, তিনি যা বলেছেন তিনি তাই করবেন। আমরা যেন সঠিক সংকল্পে যুক্ত থাকি, সঠিক মণ্ডলীর সঙ্গে যুক্ত থাকি, সঠিক পালককে যেন আমরা আমাদের জীবনে রাখি, সঠিক জ্ঞান, আমি যে মণ্ডলীতে যুক্ত হব আমি যেন সেখান থেকে আমার আত্মিক শক্তিকে আমি যেন বৃদ্ধি করতে পারি। আমি কতটা বাক্য পাচ্ছি, আমার কাছে মেন বিষয়, এটা মেন প্রয়োজন আমার জীবনে পরমেশ্বরের বাক্য। এই বিষয়টা প্রত্যেকটা ব্যক্তি মনে রেখো। দেখো পরমেশ্বর তোমার জীবনে প্রচুর উপকার করবেন, পরমেশ্বর তোমার জীবনে প্রচুর মহিমা করবেন। সব জনকে জয় যিশু। প্রভু তোমাকে অনেক ভালোবাসেন, খ্রিস্ট তোমাকে প্রচুর প্রেম করেন এবং খ্রিস্টের অভিষেক তোমার মধ্যে থাকুক যিশু নাসরি নামে। বলো amen.